অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্য পুরুষ আভিজাতের দম্ভ নত যেন হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে হেমন মেসে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্য পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে ফুল ফুল ফোটানোর কাজে থেকে খসে ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্যপুরুষ ভাবে সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছেই দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ রূপ দেখে তার দুখানি চোখ ভাবে কবে পাবে হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকল ছড়েছে। ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হেরিজু রক্ত ঝড়ালে বাকল খসিয়ে ডেকো রক্ত ঝড়ালে বাকল খসিয়ে ডেকো